একজন মা তার পাঁচটি সন্তানকে জন্ম দিয়ে লালন পালন করে মানুষের মতো মানুষ করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বড় করে দিচ্ছে, কিন্তু এই পাঁচটি সন্তান বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে সেই একজন মাকে লয়ে ভাগাভাগি করতে আরম্ভ করছে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল। ও গো আমি তো ভাবিনি এমন হবে আমার জীবনে, মা ডাক শোনার লাগি আমি এসেছিলাম এই ভুবনে। ও গো আমার মা, গর্ভধারিণী তুমি মা, তোমার বুকের ব্যথা এই কলিতে কেউ আর বুঝে না।
ওই একজন মাকে লয়ে ভাগাভাগি করতে আরম্ভ করে। এক মাস থাকবে আমার কাছে, এক মাস থাকবে তোর কাছে। আর ওই মা কত কষ্ট করে একটা সন্তানের জন্য, শুধু মা ডাক শুনবার জন্য 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যায়। তাই সেই মা, বৃদ্ধ মা, তার তো কেউ নেই, তাদের কাছে সেই মা ডাকটা শুনেছে, বাবা আমার বড় বাসনা রে, তোরে যে আমায় মা বলে ডাকলে, ওরে আমার ঘরে একটা গাভী আছে, সেই গাভীর দুগ্ধ তোদেরকে পান করাতে চাই, খাবি বাবা, পান করবি? হ্যাঁ মা, নিশ্চয়ই করব। তুমি আমাদেরকে এত ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে সেই দুগ্ধ সেবা করাবে, আর আমরা করব না মা? বেশ। সেই বৃদ্ধ মা কাঁপতে কাঁপতে গিয়ে নিজের হাতে সেই দুগ্ধ দহন করে এনে তাদেরকে সেবা করালেন। এবার ভগবানের বিচারটা দেখুন বাবা। নারদমুনি বলছে, ও প্রভু, প্রভু, এই মাকে তুমি কিছু দেবে না? এত কষ্ট করে আমাদেরকে সেবা দিল, দুগ্ধ সেবা করালো, তুমি কিছু দেবে না? ভগবান বলছে হ্যাঁ দেব তো। ওই মাকে আশীর্বাদ করছি কি জানো? ওই মাকে আমি আশীর্বাদ করলাম, ওই মায়ের শেষ সম্বল ওই যে গাভীটুকু রয়েছে, এক্ষুনি যেন ওই গাভীটা মারা যায়। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
প্রভু
প্রভু
হে কি তোমার লীলা প্রভু গো, হে কি তোমার লীলা। নিতাই গৌর হরি বল হরি।
দয়া এই কি তোমার লীলা বলো, এই কি তোমার লীলা?
হে কি তোমার লীলা, হে কি তোমার লীলা। বলো না প্রভু, বলো না, এ তুমি কি বলছো?
দয়া
হরি বল হরি বল।
এই কি তোমার লীলা বলো, এই কি তোমার বিচার?
ও প্রভু,
যে ডাকে তোমার তারে কেন দাও চোখের
প্রভু বলো। নিতাই গৌর হরি বল হরি বল।
যে ডাকে তোমায় তার কেন দাও চোখের
এই কি তোমার বিচার প্রভু, এই কি তোমার বিচার?
এই কি তোমার বিচার বলো, এই কি তোমার বিচার?
এ তুমি কি করছো প্রভু? যাদের কাছে তুমি জল চাইলে তারা এত ধন দৌলতের মালিক, যাদের এত বড় বাড়ি, তারা আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিল, তাদেরকে তুমি আশীর্বাদ করলে যা আছে তাদের যেন আরো দ্বিগুণ হয়ে যায়। আর যে বৃদ্ধ মা এত কষ্ট করে আমাদেরকে দুগ্ধ সেবা দিল, তাকে তুমি আশীর্বাদ করছো, তার শেষ সম্বলটুকু যাকে লয়ে বেঁচে আছে সেই গাভীটা যেন মরে যায়। হ্যাঁ নারদ, বুঝতে পারছো না ভগবানের কেমন বিচার? যতক্ষণ না আপনি সবকিছু ছেড়ে দিয়ে ভগবানের চরণে গিয়ে চরণাশ্রিত হবেন, ততক্ষণ ভগবান আপনাকে কাছে টেনে নেবে না।
হরি বল হরি
নারদ জানো, ওই মায়ের তো কোনো কিছুই নেই, সব আমায় দিয়ে দিয়েছে, কিন্তু এতটুকু হলেও মায়া ওই গাভীটার মধ্যে ছিল।
হরি বল হরি
হরি বল
ওই যে মায়া থেকে গিয়েছিল গাভীর মধ্যে, তাই সেই মায়াটাকে ত্যাগ করানোর জন্য, যে মায়ার জন্য মা আমার কাছে আসতে পারছিল না, সেটাকে ত্যাগ করানোর জন্য আমি বললাম গাভীটা যেন মারা যায়।
হৃদয় গৌর হরি বল
যখনই গাভীটা মারা গেল, মায়ের তো আর কোনো কিছুই থাকলো না। যখনই মা আমার কাছে আসবে, তখনই মাকে আমি আমার কাছে করে নিয়ে নিতে পাবো। তাই গৌর হরি বল।
হরি বল হরি।
হরি বল হরি বল হরি।
তাই বলছে ভগবান যা কিছু করে দেবকী সব ভালোর জন্য করে, তুমি কেঁদো না, চলো এখানে বসেই আমরা তাকে ডাকবো, তার নাম করব, কাঁদবো। দেবকী আর বসুদেব ওই অন্ধকার দুর্গন্ধময় কারাগারে বসে বসে ডাকতে ডাকতে কাঁদতে কাঁদতে এক বৎসর পেরিয়ে গেল বাবা। এক বৎসর পর এক সন্তানের জন্ম হলো। যেই না জন্ম হয়েছে মা, ক্রন্দনধ্বনি পৌঁছে গেল মহারাজ কংসের কর্ণে। কান্নার আওয়াজ। মহারাজ কংস ছুটতে ছুটতে এসেছে, বসুদেব, বসুদেব, কোথায় কোথায় সেই সন্তান? দাও আমার হাতে তুলে দাও। পিতা বসুদেব সেই সন্তানটিকে লয়ে মহারাজ কংসের হাতে তুলে দিয়েছে। এবার মহারাজ কংস সেই সন্তানটিকে দেখে মনে মনে ভাবছে, বাবা দেখুন, লক্ষ্য করুন মায়া কেমন জিনিস। এই সংসারে আমরা মায়াবদ্ধ জীব, আমরাও কিন্তু মায়াতে আবদ্ধ আছি, নই মা? নাহলে তো সবই হয়ে যেত। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই যে মায়া, আমার ছেলে, আমার বাড়ি, আমার মেয়ে, আমার গাড়ি, আমার সংসার, এই যে মায়া। দেখুন ছেলেটাকে কোলে তুলেছে কংস, ছেলেটাকে দেখে মনে মনে ভাবছে, আরে আরে এ তো দেবকীর প্রথম গর্ভের সন্তান, মানে আমার ভাগ্নে, আমার ভাগ্নে। কংস বলছে, আরে দৈববাণী হয়েছিল অষ্টম গর্ভের সন্তানের হাতে আমার মৃত্যু হবে, কিন্তু এই তো প্রথম গর্ভের সন্তান, না একে আমি হত্যা করব না, একে আমি হত্যা করব না। তাহলে দুরাচারী কংসের মনে এই যে মায়া জন্মিত হচ্ছে, এই যদি মায়াটা থেকে যায় তাহলে ভগবানের আসতে আরো দেরি হয়ে যাবে। তাহলে মায়াজালটাকে দূর করাতে হবে। আর এই মায়াজালটাকে দূর করবে কে? আমাদের দেবর্ষি নারদমুনি। তাহলে আজ পাঠাচ্ছে কাকে? স্বর্গ থেকে পাঠিয়ে দিচ্ছে দেবর্ষি নারদমুনিকে মায়াজালটাকে দূর করবার জন্য। এবার নারদমুনি এসে কি করছে দেখুন, এসেই দাঁড়িয়েছে মহারাজ কংসের কাছে, এসেই বলছে, এ কি মহারাজ, এ কি আপনার কোলে একটা শিশু, কার সন্তান মহারাজ? নারদ সবই জানে। নারদ তো নারদ বাবা, যার কাছে কিছুই রদ হয় না তাকেই বলা হয়েছে নারদ। আমার নারদ দেখেছেন স্বভাব কেমন হয়? নারদের স্বভাব কেমন বাবা? কুটিল স্বভাব, ভালো কাজে বাধা দেওয়া এটাই নারদের স্বভাব। হ্যাঁ, এর কথা ওকে, ওর কথা তাকে, কার বাড়িতে কি রান্না হচ্ছে, কি নিয়ে ঝগড়া হচ্ছে, যার কাছে সব খবর থাকে তাই বলা হয় নারদ।
হরি বল হরি
আপনাদের এখানে দু চারটে নারদ নেই? তা আপনাদের এখানে আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের দলের মধ্যে দেখে রাখুন একজন নারদ আছে। হ্যাঁ, কিন্তু নারদটা যে কি আমি দেখিয়ে দেব না, বলবো না, কেউ বলেও দেব না, কারণ যদি বলে দিই এত এত ভক্তের কাছে আমাদের নিজেদের মধ্যে ঝগড়া হয়ে যাবে, পরবর্তী গানে আর আসতেই চাইবে না। তাহলে মুখ চুখ আবভাব দেখে আপনারা বুঝে নেন নারদটা কে হতে পারে। এবার নারদ এসে জিজ্ঞাসা করছে, এ কার সন্তান মহারাজ? মহারাজ কংস বলছে, নারদ এ হচ্ছে আমার ভগিনীর সন্তান, মানে আমার ভাগ্নে। কংস বলছি ভাগ্নে? নারদমুনি বলছে, কি মহারাজ, কিন্তু দৈববাণী হয়েছিল না? হ্যাঁ হয়েছিল তো, কিন্তু কি দৈববাণী হয়েছিল জানো? যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে আমার মৃত্যু। কিন্তু বলো নারদ, এ তো দেবকীর প্রথম গর্ভের সন্তান, তাহলে আমার ভাগ্নে, তাহলে একে কেন আমি হত্যা করতে যাব? নারদ বলছে, এখানেই আমার উদ্দেশ্যটা পূর্ণ করতে হবে। যখনই বলছে আমার ভাগ্নে প্রথম গর্ভের সন্তান, নারদ তখন বলছে, মহারাজ কিন্তু আপনাকে বলেছে, দৈববাণী হয়েছে যে অষ্টম গর্ভের সন্তানের হাতে আপনার মৃত্যু। নারদ বলছে, কিন্তু মহারাজ ওই অষ্টম গর্ভের সন্তান যদি এই প্রথম গর্ভেই এসে থাকে, আপনি কি বুঝতে পারবেন?
হরি বল হরি
মহারাজ কংস বলছে, নারদ, এও কি সম্ভব? নারদ বলছে, মহারাজ সবই সম্ভব, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনাকে বলেছে অষ্টম গর্ভে সন্তানের হাতে মৃত্যু, কিন্তু মহারাজ আপনি এই দিক থেকে গুনুন, 1 2 3 4 5 6 7 8। আবার উল্টো দিক থেকে গুনে আসুন, প্রথম থেকে ওই দিকে 1 2 3 4, এদিকে 8, আবার এই দিক থেকে যদি গোনেন এখানেও কিন্তু 8। নারদ বুঝিয়ে দিচ্ছে আর কি, এই দিক থেকে গুনলে ওখানে 8, আবার 8-এর দিক থেকে 1 2 3 4 5 6 7 8, এদিকেও 8 এদিকেও 8। যেই না এই কথা বলেছে মহারাজ কংস মনে মনে ভাবছে এও কি সম্ভব? বলছে মহারাজ ওই অষ্টম গর্ভের সন্তান যদি এই প্রথম গর্ভে এসে থাকে আর ওই দিক থেকে যদি গোনা হয় তাহলে এটাও তো অষ্টম গর্ভের সন্তান হচ্ছে, এও কি সম্ভব? কংস বলছে এও কি সম্ভব? নারদ বলছে সবই সম্ভব মহারাজ, ওই ইচ্ছাময় যদি ইচ্ছা করেন তাহলে সবই সম্ভব।
হরি বল হরি বল
তাই তো বলছি মায়াজাল দূর করে এই সন্তানকে নিয়ে গিয়ে ওই পাথরের মধ্যে এই আছড়ে হত্যা করে দে। মহারাজ কংস আর দেরি না করে ওই প্রথম গর্ভে সন্তানটিকে লয়ে গিয়ে আর ওই পাথরের মধ্যে নিয়ে গিয়ে আছড়ে হত্যা করে দিলেন মা।
হরি বল হরি বল।
তাহলে দেবকীর প্রথম গর্ভের সন্তানের মৃত্যু হলো। পরপর এইভাবে দেবকীর 6টি সন্তানের জন্ম হয়। মন দিয়ে শুনবেন মা, 6টি সন্তানের জন্ম হলো। আর এই 6টি সন্তানকে নিয়ে গিয়ে একইভাবে মহারাজ কংস ওই পাথরের মধ্যে আছড়ে আছড়ে হত্যা করে দিলেন।
হরি বল।